আসসালামু আলাইকুম। সরকারিভাবে যুব উন্নয়নের অধিদপ্তরে ফ্রিতে ফ্রিল্যান্সিং শিখতে পারবেন। আজকের এই সাইটটিতে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন দৈনিক দেখেন, এখান থেকে কিন্তু তারা 200 টাকা করে ভাতা প্রদান করে। তো এর আগেও কিন্তু তাদের অলরেডি 7টা ব্যাচ কন্টিনিউ হয়ে গেছে, এখন কিন্তু তারা অষ্টম নাম্বার ব্যাচে ভর্তি নিচ্ছে। তো ভর্তির লাস্ট ডেট কবে, কিভাবে আপনারা এখানে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাইয়ের জন্য কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে এবং কিভাবে তাদের এক্সামগুলোতে আপনারা অ্যাটেন্ড করবেন, সব কিছু বিস্তারিতভাবে বলে দিব। আর যেহেতু এটা সরকারিভাবে, আবারও বলতেছি, যুব মন্ত্রণালয়ের অধীনে এই ট্রেনিংটা তারা দিয়ে থাকে, এই ক্ষেত্রে এই ট্রেনিংয়ে আপনারা কী কী পাচ্ছেন মোটামুটি এখানে বুঝতে পারবেন। আর লাইভে আমি বিস্তারিতভাবে সব কিছু প্রপার ওয়েতে আপনাদেরকে ক্লিয়ার করে দিব যে আসলে এই কোর্সটা করার জন্য আপনারা কি কি থাকলে আপনারা এলিজিবল হবেন। এবং এটা কিন্তু ভাইয়া গুটিকত মানে এক কথায় কয়েকটা জেলার জন্য প্রযোজ্য বাংলাদেশের। আর বাকি ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, যে জেলাগুলো ভাইয়া এই কোর্সটার মধ্যে নাই, তারা চাইলে আমাদের Ma It Tech, এটা কিন্তু একটি আর্নিং রিলেটেড চ্যানেল, আপনারা এই চ্যানেলের ভিডিওগুলো মেনটেন করেও কিন্তু আপনাদের মাঝে যদি ইচ্ছে শক্তি থাকে, ফ্রিতে আপনারা ফ্রিল্যান্সিং শিখে হাতে থাকা স্মার্টফোন অথবা পিসি ল্যাপটপ দিয়ে আপনারা ইনকাম করে নিতে পারবেন। আর এটা যেহেতু দেখেন আমাদের বর্তমান সময়ে দেশের যে পরিস্থিতি, এই সময় সরকার সরকারিভাবে যে পদক্ষেপটা নেওয়া হয়েছে, এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা প্রায়োরিটি। তো আপনারা সঠিকভাবে অ্যাপ্লাই করেন, সম্পূর্ণ প্রসেসগুলো আমি বিস্তারিতভাবে আপনাদেরকে প্রথমে আলোচনা করে দেন অ্যাপ্লাইং প্রসেস সব কিছু দেখাই দিব। তো প্রথমেই এখানে আপনারা দেখেন উপরে কিন্তু তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়ে দিয়েছে এবং আজকের কাঙ্ক্ষিত সাইটটি আপনারা এই যে দেখেন গুগলে গিয়ে জাস্ট এইটা লিখে সার্চ করে দিবেন, এই যে এইটা লিখে সার্চ করে দিলেই আপনাদের সামনে চলে আসবে। তো আসবার পরে আমি রিলোড করে প্রথমে আপনাদেরকে এইটা পড়ে শোনাতে চাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখেন এখানে কি বলছে, বিনামূল্যে ভর্তি চলছে। যুব উন্নয়নের অধিদপ্তর যুব ও ক্রীড়া মন্ত্রণালয় কর্তৃক বাস্তবায়িত শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে এই প্রকল্পের আওতায় 16টি জেলায়, আমরা জানি ভাই আমাদের 64 জেলা, পরবর্তীতে আরও কিছু জেলা অ্যাড হয়েছে, এর মধ্যে থেকে অনলি 16টি জেলায় 90 দিন ব্যাপী 600 ঘন্টা বিনামূল্যে ভর্তি চলছে। শুধুমাত্র উল্লেখিত এই 16টি জেলার আবেদন গ্রহণ করা হবে। ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁ, ভোলা, শেরপুর, সিলেট এবং সুনামগঞ্জ। তো এই জেলার ভাই ব্রাদাররা আপনারা এখানে অষ্টম নাম্বার ব্যাচে ভর্তি হইতে পারবেন। তো ভর্তির জন্য দেখেন আপনাদের কি কি লাগবে, এই যে এখানে কিন্তু মোটামুটি তারা বলে দিয়েছে, যেটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম। এখন আসেন আমরা একটু চলে যাব প্রথম কথাই এখানে আরেকবার পড়বো আমরা। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আওতাধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত শিক্ষিত প্রতাপশালী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রথম সংশ্লিষ্ট শীর্ষক প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে দক্ষ জনশক্তি তৈরি করে আত্মকর্মসংস্থানের মাধ্যমে বেকারত্ব দূরীকরণ ও উদ্যোক্তা তৈরির লক্ষ্যে দেশের 16টি জেলায় যুব ও যুব মহিলাদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। যোগ্যতা কমপক্ষে এইচএসসি বা সমমান পাস এবং এক কথায় প্রশিক্ষণীদের বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হইতে হবে। আসলে কি বয়সটাও আপনারা বুঝতে পারছেন। তারপরে প্রশিক্ষণ ভাতা, প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণীদের দৈনিক এখানে দেখেন 200 টাকা হারে ভাতা প্রদান করা হবে। 200 টাকা করে প্রতিদিন আপনাদেরকে ভাতা দিবে। তারপরে ক্লাসের সময়কাল 3 মাস ব্যাপী, সপ্তাহে 6 দিনই প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস করতে হবে। মোট 75টি ক্লাসে 600 ঘন্টা। এই প্রকল্পটি পরিচালনা করেছে দেশের সার্বভৌমত্ব IT প্রতিষ্ঠান ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেড। এবং নিচের দিকে চলে যাই, শুধুমাত্র উল্লেখিত এই 16টি জেলার আবেদন গ্রহণ করা হবে, যেটা আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে উপরে পড়ে শোনালাম। তারপরে আপনারা নিচের দিকে চলে আসেন, অষ্টম ব্যাচে ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন চলবে আগামী 22শে ডিসেম্বর। আজকে কিন্তু 12ই ডিসেম্বর, তার মানে আমাদের হাতে আছে আর অনলি মাত্র 10 দিন। 22শে ডিসেম্বর 2024 পর্যন্ত ভর্তি চলবে, মানে রেজিস্ট্রেশনটা আপনারা ফিল আপ করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি পাস হতে হবে এবং বয়স সীমা সর্বোচ্চ 35 বছর। লিখিত পরীক্ষার তারিখ 26শে ডিসেম্বর 2024, সময় ও স্থান মেসেজের মাধ্যমে জানানো হবে। আশা রাখি ভাইয়া এখানে আপনারা বুঝতে পারছেন। দেখেন লিখিত পরীক্ষার তারিখ 26শে ডিসেম্বর 2024, সময় ও স্থান মেসেজের মাধ্যমে আপনাদেরকে তারা জানাই দিবে। এখন আপনারা বলবেন ভাই আমরা অ্যাপ্লাই মানে মেসেজগুলো কিভাবে করবে। এখন আসেন অ্যাপ্লাইং প্রসেসে। তো অ্যাপ্লাইং প্রসেসে আসবার আগেই ভাই আমি আপনাদেরকে আরও কিছু বিষয় একটু ক্লিয়ারভাবে বোঝাতে যাচ্ছি। সেটা হচ্ছে এখান থেকে আমরা তো হোমটা পড়ে নিলাম, অ্যাবাউটে আসেন। এখান থেকে যে দেখেন ট্রান্সমোনিয়াল অ্যাবাউট ইউএস, এগুলো আপনারা দেখে নেবেন ভাই নিজ দায়িত্বে, কারণ ভিডিওটা লং করে এত কিছু দেখানোর কোনো মানেই হয় না। আমি ইম্পর্টেন্ট বিষয়গুলো দেখাবো। ট্রেনিংয়ে আসেন, এখানে রেগুলার কোর্স ট্রেনিং, IT ট্রেনিংয়ে দেখেন কি কি থাকতেছে এগুলো দেখতে পারতেছেন। এই যে পলিটিক্যাল, এখানে এটা ল্যাঙ্গুয়েজ ট্রেনিং, রেজিস্ট্রেশন। সফটওয়্যারে আসার পরে দেখেন এই যে সফটওয়্যার বিষয়গুলো যেগুলো আছে এগুলো আপনারা পড়ে নেবেন। তারপরে এখানে আসার পরে এই যে বিষয়গুলো আছে আপনারা পড়ে নেবেন। কন্ট্যাক্ট, তাদের সঙ্গে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারতেছেন এই যে মাধ্যমগুলোর মাধ্যমে। এটা কিন্তু ইউকে অফিসের মাধ্যমে নিয়ন্ত্রিত হচ্ছে। লোকেশন মোটামুটি সব কিছু তাদের মাধ্যমে আপনারা সব এখানে দেওয়া আছে, যোগাযোগ করতে পারতেছেন। তো আমি এখানে ক্লিক দেওয়ার পরে এখানে আপনারা কয়টা প্রজেক্টে দেখেন কাজ পাবেন বা মানে কাজ শিখতে পারবেন। গ্রাফিক্স ডিজাইন বর্তমান সময়ে কিন্তু জনপ্রিয় একটা sector. Graphics design, digital marketing, network marketing, website development, এগুলো তো আমরা মোটামুটি জানি হাই ডিমান্ডেবল একটা করে কাজ। আর যেহেতু সরকারি প্রজেক্ট থেকে আপনাদেরকে কাজগুলো শেখানো হবে ভাই, কাজ কিন্তু তারা ধরায়ও দিবে, কারণ তাদের মানে সফলতাও আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি একটু। আমাদের কিন্তু ভাইয়া একটা বিষয় কি জানেন, আমরা বাঙালিদের একটা ভিতরে একটা ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে যে সরকারি প্রজেক্ট থেকে এই কাজগুলো শিখে ভালো কিছু করা যায় না, কিছুই হয় না, এগুলো ফ্রির মতোই কাজ। আসলে বিষয়টা এরকম নয়, আমাদের মেন্টালিটিটাকে ভাইয়া চেঞ্জ করতে হবে। দেখেন এখান থেকে কাজ শিখে আমরা নিচের দিকে চলে যাব। দেখেন কাজ শিখে কত ভাই ব্রাদার এখান থেকে, মানে এই যে একটু নিচের দিকে চলে আসেন, রিসেন্ট এই যে দেখেন জবে যারা কাজ করতেছে আপনারা এগুলো ভাইয়া পড়ে নেবেন। এই যে ইনি কিন্তু দেখেন আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সে বর্তমানে এই যে দেখেন নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারিং হিসেবে জব করতেছে। এই যে এই বোনটা দেখেন কাজ সফলতা পাইছে, এই যে ভাইটা সফলতা পাইছে, এই বোনটা সফলতা পাইছে। এখান থেকে সিমোরে ক্লিক দিয়ে আপনারা কিন্তু আরও ইনফরমেশান দেখে নিতে পারতেছেন। তো এগুলো ডিপেন্ড করে ভাইয়া নিজের উপরে, অনলাইনে কেউই আপনাকে তুলে খাওয়াই দিবে না, তারা ট্রেনিং দেওয়াবে, আপনাদেরকে সঠিক গাইডটা করবে, সঠিক পথ দেখাবে, বা বাকি কাজগুলো ভাই আপনাদের নিজেকেই করে সামনে এগিয়ে যাইতে হবে। এই হচ্ছে বিষয়। আবারও আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি যে কী কী থাকতেছে এই ব্যাচে, এগুলো তো বুঝতে পারছেন। তারপরে your training course, এই যে নিচে দেখেন website, graphic design, digital marketing, Microsoft Office, এগুলো নিয়ে মোটামুটি থাকবে। তারপরে আদার্স কোর্সে এই যে এখানে আপনার website, software, graphic design, network, তারপরে app development, freelancing, IT service and business, digital marketing, এই বিষয়গুলো আপনারা চুজ করে নিতে পারবেন এখানে এক্সাম দিয়ে টিকার পরে। তারপর নিচে চলে আসেন সার্ভিস WE provide, এই যে নিচের এইগুলো সার্ভিস আপনারা প্রোভাইড পাবেন। তারপরে রিসেন্ট জব, এগুলো তো আপনাদেরকে ক্লিয়ারই করলাম। আসলে কি আপনাদের ভ্রান্ত ধারণাগুলো অন্তত ক্লিয়ার হয়ে গেছে যে সরকারি প্রজেক্টগুলো থেকেও ভাই আপনারা ভালো কিছু করতে পারবেন। কিন্তু দুঃখের একটা বিষয় হচ্ছে ভাই, এখানে অনলি 16টা জেলা নিবে, আর 16টা জেলার বাইরে যে ব্রাদারগুলো ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলবো ভাই, আপনাদের মাঝে ইচ্ছা শক্তি থাকলে আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখে সিপিএ ফ্রেশ মার্কেটিং করে হাতে থাকা স্মার্টফোন, পিসি, ল্যাপটপ দিয়ে কেরিয়ার তৈরি করে নিতে পারবেন। আশা রাখি বিষয়টা ক্লিয়ার। এখন চলেন অ্যাপ্লাইং প্রসেসটাই আমরা ব্যাক করি। অ্যাপ্লাইংয়ের জন্য অ্যাপ্লাই নাও, আমরা এই অপশনটিতে জাস্ট ক্লিক করে দিব। দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। এইখানে এখন আপনাদেরকে ভাইয়া সুন্দরভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফর্মটা আপনারা অনলি 22 তারিখ পর্যন্ত ফিল আপ করতে পারবেন। এখানে আপনারা এনআইডি কার্ডের সঙ্গে মিল রেখে এখানে আপনারা নাম দিবেন, এখানে একটা ভ্যালিড জিমেইল দিবেন। আপনাদের কিন্তু তারা জিমেইলের মাধ্যমেও ডাকতে পারে যে অমুক স্থানে তারা হচ্ছে এক্সামটা নিবে, বা অনলাইনেও নিতে পারে, অফলাইনেও নিতে পারে। এটা কিন্তু ভাইয়া তারা পরবর্তীতে জানাই দিবে আপনাদেরকে, সময় এখানে বলে দিয়েছে। এখানে তার মানে নাম দিবেন এনআইডি কার্ডের সঙ্গে মিল রেখে, এখানে আপনারা ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে ফোন নাম্বার, ভ্যালিড একটা ফোন নাম্বার দিবেন যেটার মাধ্যমে যোগাযোগ করলে ওরা যেন আপনাকে পায়। তারপরে এখানে আপনার সিলেক্টেড ডিস্ট্রিক্ট ক্লিক করে দেন, যে 16টা ডিস্ট্রিক্ট বা জেলার কথা বলা হয়েছে এখান থেকে এই যে দেখেন সিলেক্টে চলে আসছে, সিলেক্ট করে দিবেন আপনার যেটা জেলা। দেওয়ার পরে একটু নিচে চলে আসেন, your full address, <clears throat> sorry ভাইয়া, এখানে আপনারা আপনাদের ফুল অ্যাড্রেসটা লিখে দিবেন এনআইডি কার্ডের সঙ্গে মিল রেখে। অ্যাড্রেসটা দেওয়ার পরে দেন আপনারা এনআইডি কার্ডের নাম্বারটা দেখেন, পার এনআইডি কার্ড, এনআইডি কার্ডের নাম্বারটাও এখানে লিখে দিতে পারেন। এনআইডি কার্ডের সঙ্গে মিল রেখে এনআইডি কার্ডের অ্যাড্রেসটা দিবেন, প্লাস এনআইডি কার্ডের নাম্বারটাও লিখে দিতে পারেন। দেন এখানে আসেন সিলেক্ট এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে ক্লিক দেওয়ার পরে আপনি এইচএসসি, সর্বনিম্ন কিন্তু আমরা সবাই কি দেখলাম, সর্বনিম্ন আপনাদের এইচএসসি বা সমমান পাস থাকতে হবে, এসএসসি কিন্তু নয়। তারপরে ডিপ্লোমা, ডিগ্রি পাস, অনার্স, আদার্সও দিতে পারেন। দেওয়ার সিলেক্ট করে দিবেন যেটা আপনি পাস। এখানে আপনারা সে অনুযায়ী জিপিএ তার ওইটাতে আপনার যেটা এখানে সিলেক্ট করবেন সেটাতে আপনার রেজাল্ট কী ছিল সেটা আপনারা এখানে পয়েন্ট আকারে উল্লেখ করে দিবেন। তারপরে পাসিং ইয়ার, আপনি কত সালে ওই মানে এসএসসি বা এইচএসসি বা ডিগ্রি পাস করছেন ওইটা এখানে লিখে দিবেন। তারপরে আপনার বয়স কত বছর, সর্বনিম্ন 18 বছর, সর্বোচ্চ 35 বছর, সেটা এখানে আপনারা লিখে দিবেন। দেন এখান থেকে কম্পিউটার, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ভাই, এখানে এই দুইটা বিষয় মোস্ট ইম্পর্টেন্ট। এই দুইটা জায়গায় যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু সরাসরি আপনাদেরকে রিজেক্ট করে দিবে। এই জায়গাটিতে জাস্ট আমি ক্লিক দিলাম, এখানে বলছে আপনার কম্পিউটার সম্পর্কে কি পরিমাণে নলেজ আছে, আপনার বেসিক নলেজ আছে, আপনার মিডিয়াম নলেজ আছে, আপনি এক্সপার্ট, যেটা আপনি ভাইয়া সেইটাই দিবেন। চেষ্টা করবেন। আমি মনে করি ভাইয়া বর্তমান সময়ে বাংলাদেশের প্রত্যেকটা ভাই বাদার মা বোনই কিন্তু একটু হলেও স্মার্টফোন চালাতে জানে, কম্পিউটারে একটু হলেও কিন্তু এক্সপার্ট। চেষ্টা করবেন এই জায়গাটিতে এক্সপার্ট দেওয়ার, তবে মিডিয়াম বেসিকও দিতে পারেন। তবে ভাইয়া তারা কিন্তু এক্সপার্টদেরকেই নিবে, কারণ এখানে যেই ফ্রিল্যান্সিংগুলো শেখাবে ভাই, এগুলো কিন্তু তাদের হাতে কলমে কম্পিউটার শেখানোর মতন সময় কিন্তু নাই ভাই, তারা কাজের কাজ শেখাবে। এই ক্ষেত্রে চেষ্টা করবেন এখানে এক্সপার্ট দেওয়ার। এক্সপার্ট দেওয়ার পরে এখানে আসেন, আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে ভাই? যেহেতু এখানে যে কাজগুলো আপনাদেরকে দেখালাম 4-5টা ডিমান্ডেবল, মোস্ট ডিমান্ডেবল কাজ, এই ক্ষেত্রে এখানে ক্লিক দেওয়ার পরে দেখেন ইয়েস নো, আপনার কি পার্সোনাল কম্পিউটার ল্যাপটপ আছে? অবশ্যই এখানে ভাই ইয়েস দিতে হবে, আর মাস্ট আপনাদের কম্পিউটার অথবা ল্যাপটপ থাকতেই হবে ভাই। অনলাইনের এই কাজগুলোর জন্য ফোন দিয়ে কিন্তু আপনি করতে পারবেন না। মূলত এই সরকারি মানে যে প্রজেক্টটা তারা ফ্রিতে শেখাচ্ছে, দৈনিক 200 টাকা ভাতা দিবে, বিষয়টা বুঝতে পারতেছেন যুব উন্নয়নের অধিদপ্তরে। মাস্ট এখানে আপনারা ইয়েস দিবেন। পিসির কথা যদি না বলেন ভাই, আপনি কিন্তু এখানে টিকাবেই না, আপনাকে নকই দিবে না। মাস্ট এখানে আপনারা এখানে অপশনটা এই জন্য এরা বুদ্ধি করে দিয়ে রাখছে, এই বিষয়গুলো আপনাদের ব্রেন থেকে নির্ধারণ করতে হবে। এখানে আপনারা অবশ্যই পিসির জায়গাটিতে ইয়েস দিবেন। ইয়েস দিয়ে দেওয়ার পরে এখানে আপনাদেরকে একটা পাসপোর্ট সাইজের ফটো আপলোড করতে হবে। ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বার যেগুলো আপনারা এখানে দিচ্ছেন সে অনুযায়ী এখানে আপনারা পাসপোর্ট সাইজের 300 পিক্সেল গুণুন 320 পিক্সেল এই সাইজের একটা ফটো এখানে জাস্ট চুজ ফাইলে ক্লিক দিয়ে ফটোটা আপনারা আপলোড করে দিবেন। এনআইডি কার্ড যেটা আপলোড দিচ্ছেন তারই ফটো আপলোড দিতে হবে। দেওয়ার পরে দেন এখান থেকে জাস্ট অ্যাপ্লাই ক্লিক করে দিবেন। এতটুকুই ফর্মালিটি ভাই, এতটুকু কমপ্লিট করতে পারলেই তারা 26 তারিখের আগে আপনাদেরকে জানিয়ে দিবে এবং 29 তারিখ থেকে তাদের ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে। তো আশা রাখা যায় এখানে টিকতে পারলে ভাই আপনারা আপনাদের কেরিয়ারটাকে অন্তত তৈরি করে নিতে পারবেন ফ্রিতে। এবং আর আরেকটা বিষয় আবারও বলতেছি ভাই, আমি এখানে ক্লিক করে আবারও আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। ধরেন আমি হোমে ক্লিক এক স্টেপ ব্যাকে চলে গেলাম। আরেকটা বিষয় আপনাদেরকে আমি বিস্তারিতভাবে বোঝাতে চাচ্ছি, এটা একটু মনে মাথায় রেখেই আপনারা এখানে ভাই অ্যাপ্লাইটা করবেন। সেটা হচ্ছে জাস্ট একটু ওয়েট, এই যে এখানে দেখেন ভাই, তারা কিন্তু বলছে সপ্তাহে 6 দিন ক্লাস হবে, 8 ঘন্টা করে ক্লাস হবে। ভাই ইনকাম কিন্তু এত সহজ নয়, একবার ভেবে দেখেন। গার্মেন্টস সেক্টরে কাজ করতে গেলে 12 ঘন্টা কিন্তু আপনাকে কাজ করতে হয়, তারপরে মাস শেষে 8 থেকে 10 হাজার টাকা একটা আশা করা যায়, বা 15-16 হাজার টাকা একটা স্মার্ট ইনকাম আশা করা যায়। এখানেও আপনাদেরকে 3 মাস ব্যাপী কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। এই ধরনের কষ্ট যারা করতে পারবেন, সময়গুলো তাদের রুলস রেগুলেশনগুলো আমি বিস্তারিতভাবে ভিডিওতে বোঝায় দেওয়ার চেষ্টা করছি, এগুলো মেনটেন করে যারা জয়েন করতে পারবেন ভাই, তারা এই সরকারি প্রজেক্টটিতে জয়েন করার চেষ্টা করবেন। আর আবারও বলবো, যাদের জেলার নাম এখানে নাই ভাইয়া, তাদের কষ্ট পাওয়ার কিছুই নাই। ইচ্ছে শক্তি থাকলে আমাদের চ্যানেলের এই ভিডিওগুলো দেখেই আপনারা অনলাইন থেকে ইনকাম করতে পারবেন, কারণ আমাদের চ্যানেলের ভিডিও দেখে অনেক ভাই ব্রাদার কিন্তু বর্তমান সময়ে কর্মসংস্থান করতেছে, ইনকাম করতেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও থেকে উপকৃত হলে ভাই অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, একটা গুড কমেন্ট করে দিবেন। নেক্সট নতুন আপডেট ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।